শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে এসেছি কেয়ারি মম পরিবার থেকে আফসানা আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার মেয়ের পরীক্ষা 10টা থেকে, ও উঠেছে প্রায় 8:30টার দিকে। ওকে ম্যাগি করে খেতে দিচ্ছি। ম্যাগি খেয়ে খাইয়ে আজকে স্কুলে পাঠাবো। রেডি হয়ে বসে আছে। আজকে বলছে আমি একা একা জুতো পরবো, তাই ওর কাছে জুতো দিয়ে দিচ্ছি, দেখছি কি করছে। ঠিক ঠিকভাবেই পরলো। তো আমার ঘরের অগাছালা অগাছালা অবস্থাটা দেখছেন। ছেলে ঘুমাচ্ছে, উঠে গেছে আমাদের আওয়াজ পেয়ে। আমি আজকে আর স্কুলে যাব না, পাপার সঙ্গে পাঠিয়ে দেবো।
তো মেয়েকে পাঠিয়ে দিয়ে বাসন মেজে নিচ্ছি। বাসন মেজে মেহবুবকে গোসল করিয়ে দেব। মেহবুবকে গোসল করাতে নিয়ে চলে এসেছি। গোসল করতে খুব ভালোই বাসে, কিন্তু আবার শীতের সময় ভালো আর গরমের সময় ভালো, ওর গোসল করালে খুবই ঠান্ডা লাগে। প্রতিদিন বলে আমি একা একা গোসল করব, তাই ওই জন্য একটু আগে ওকে বসিয়ে দিই পানি দিয়ে। তো মেহবুবকে একদিন বাদে একদিন মাথায় শ্যাম্পু করে দিই। ও যেহেতু সবসময় শুয়ে থাকে, আর শুইয়ে দিলে তো এক জায়গায় থাকে না, গড়িয়ে গড়িয়ে এদিকে ওদিকে চলে যায়। ওই জন্য চুলটাকে একদিন বাদে একদিন ক্লিন করে দিই। আমার সঙ্গে বকছে। গোসল করিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে এসেছি, ওর গা মুছে দিচ্ছি ভালো করে। কাঁপছে, ঠান্ডা লেগেছে, কাঁপছে। তো ওকে রেডি করে জামা কাপড় পরিয়ে রেডি করে খাটে শুইয়ে দেবো। তারপর ওর জন্য ডিম ভাজতে যাবো, ডিম ভেজে ভাত খাইয়ে দেবো। আর রোজার সময় ওদের জন্য আগের দিনের ভাত রেখে দিই, আর ডিম ভাজা আলু ভাজা করে নিয়ে তারপর যাই হোক একটা কিছু করে ওদেরকে ভাত খাইয়ে দিই। তো এরকম বাচ্চা যে মায়েদের আছে তারাই বোঝে এই বাচ্চা মানুষ করতে কত কষ্ট। আল্লাহ পাক এরকম বাচ্চা যেন আর কোনো মায়েদের না দেয়, আর যাদের দিয়েছে তাদের যেন ধৈর্য দেয়, ধৈর্য ধরে মানুষ করার মতো তৌফিক দেয়। আর কষ্ট হলে কি করব, বাচ্চা তো আমারই, আমার সব কিছুই করতে হবে, আর ভেবে কি করব। তো মেহবুবের জন্য ডিম ভেজে নিতে এসছি। ওকে ঘরে শুইয়ে রেখে এসছি, ও তো ওখান থেকেই চেল্লাচ্ছে মা মা করে। সব সময় ওর সঙ্গে থাকলে ওর ভালো লাগে, আর আমি যদি একটু কাজ করতে চলে আসি, সব সময় সঙ্গে থাকা তো সম্ভব না, আমাকেও তো সব কিছুই করতে হবে। তো ভাত খুলে নিয়ে ওর জন্য নিয়ে যাচ্ছি।
গিয়ে ভাত খাইয়ে দেবো। সামনে ভাত খাওয়ানোর সময় এরকম একটা ইয়ে বানিয়ে রেখেছি আমরা, ওইটা দিয়ে দিলেও একটু নিচু হয় না, ভাত খেয়ে নেয়। আর ভাত সৌদিয়া এর মধ্যে বাড়ি এসেছিলো, ওর পাপা গোসল করিয়ে দিয়েছে, ওকেও ভাত খাইয়ে দিচ্ছে একেবারে। তো ওদের ভাত খাইয়ে সবাই মিলে শুয়েছিলাম। তা শুয়ে উঠে দেখলাম 3:30 বাজে, তো আমি রান্নার জোগাড় করে নিচ্ছি। রান্নাটা বসিয়ে দিতে হবে, আবার ইফতারের আগে সব কিছুই জোগাড় করে নিতে হবে। তো আমি এখানে ভুট্টা সেদ্ধ করে রেখেছিলাম, তাই ঘুগনি বসিয়ে দিচ্ছি। আর দিতে দিতে শুনছি আমাদের পাশে একটা ঝগড়া লেগেছে, ঝগড়া হচ্ছে একজনদের বাড়ি। তো আমি সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে ঘুগনিটা চড়িয়ে দিচ্ছি। তো ঘুগনিটাকে রেডি করে দিয়ে পটলের জন্য মাছ ভাজবো। ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, 4 পিস মাছ ছিল, ওটা দিয়েই আজকে আমাদের চারজনের হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করব না, পটল মাছ করব আর চপ ভাজা করবে, এদিকে হয়ে যাবে। ইফতারের আগে তো হয়ে যাবে, গুছিয়ে নেব সব কিছুই। আর বসে বসে ফলটাও কেটে নেবো একেবারে। এখানে রান্না বসিয়ে পাশে ফলও কেটে নেব। যেহেতু আমি একা, আমার মেয়ে তো খুবই ছোটো, কিছুই করে দিতে পারবে না, এক হাতে সব গুছিয়ে নেব। এদিকে মাছটা ভেজে নেব নুন হলুদ মিশিয়ে। তো তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছটাকে দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হচ্ছিলো না বলে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি নুন হলুদ। তো একটু ঝগড়া দেখতে গিয়েছিলাম, গ্যাসটা আস্তে করে, আমার একটু দেরিও হয়ে গেল। মাছটা উল্টে নিচ্ছি, এক পিঠ লাল করে ভেজে নিয়ে। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এবার পটলটাকে চড়াবো, পটল চড়িয়ে দিচ্ছি। পটল রান্না করছি তো আমার মেয়ে বলছে পটল দিয়ে আমি ভাত খাবো না, পটল দিয়ে ভাত খাবো না। তো সবজিও খেতে চায় না, তো পটলের আলু তুলে নিয়ে কাল রাত্রে ওকে ভাত মাখিয়ে দেবো। এখন করে একা একা একটু ভাত খেতে দিই এক একবার করে, রাত্রেবেলায় বেশি অংশ, দুপুরবেলা সকালবেলা। আমি সকালবেলা তো ওর খাওয়া হয় না, স্কুলে থাকে, যেদিন খায় তো খায়, নাহলে খাওয়াই হয় না বেশির অংশ দিন।
রাত্রে ওকে একা ভাত দিই। তো আমার পটল কষানো হয়ে যাচ্ছে, পটল একটু ঝোল দিয়ে এবারে ফলগুলো কেটে নেব। ঘুগনিটাও নামিয়ে তুলে নিচ্ছি। তো এবারে আমি ফল কাটবো। তো হলুদ কালারের তরমুজ আমরা এই প্রথম খাবো আজকে। শুনেছি হলুদ তরমুজ, হলুদ তরমুজ, তো আমাদেরও আজকে এনেছে, আমরা প্রথম খাবো। জানি না খেতে কেমন টেস্ট হবে। তো ফলগুলো এক এক করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, কে কে হলুদ তরমুজ খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো আজ ফার্স্ট হলুদ তরমুজ খাচ্ছি। ফল কাটা আমার প্রায় শেষ। শসাটা কুচিয়ে নিচ্ছি। শসা কোচানো দিয়ে শসা কোচানো আর ঘুগনি চপ দিয়ে আমরা একসঙ্গে মিশিয়ে খেতে ভালোবাসি সবাই। তো ফল কাটা ঘুগনিও রেডি হয়ে গেছে। এবারে চপ করে নেব। চপের জন্য বেসন গুলিয়ে নেব। তো চপের জন্য বেসন গুলিয়ে নেওয়ার আগে আলুতে একটু নুন মাখিয়ে রাখছি। তো যতক্ষণ বেসনটা গুলবো ততক্ষণে আলুতে নুন মাখিয়ে ওইভাবে রেখে দেবো, আলু একটু নরম হয়ে আসবে। তো বেসনের সব উপকরণগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। তো আজকে একটু বেশি করেই চপ করব, তার কারণ সৌদি আর পাপা বাড়িতে ইফতার করবে, ওই জন্য। প্রায় দিন আমি একাই ইফতার করি। আর মেয়ে মুখ তো কিছুই খেতে চায় না, একটু তরমুজ ফল খাবে, আর ওইসব বেসন মানে চপ করা ঘুগনি এগুলো খায় না। একা ইফতারে জোগাড় করলে একটু তাড়াহুড়োই হয়ে যায়। তো মাছ ভেজে তরকারি রেখেছিলাম, তরকারিতে দিয়ে দিচ্ছি। পটল তরকারি প্রায় হয়ে এসছে। তো এক এক করে চপগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়েছে, চপ দিয়ে দিচ্ছি। এবারে আলু বুড়িয়ে বেসনে মসজিদে হাঁকছে, কত মিনিট সময় বাকি আছে। তো চপগুলো কেমন ফুলকো ফুলকো হয়ে ফুলেছে।
তো ইফতারি জোগাড় নিয়ে চলে এসেছি। আমাদের সেই সিঁড়ির নিচের ঘরের মধ্যে আমরা খাওয়া দাওয়া ইফতারি সব কিছুই করি। মেহবুবকে রান্নাঘরে নিয়ে যেতে হয়, ওই জন্য এই ঘরের মধ্যেই থাকি। মেহবুবকে নিয়ে এসেছি, মেহবুব দোয়া করছে, আমরাও হাত তুলে দোয়া করছি। তো ও একটা হাতই ওঠে, ওই একটু একটু ওই হাত তুলেই দোয়া করছে। তো বন্ধুরা, ইফতারের সময় হয়ে এসছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। তো মেহবুবের জন্য তোমরা সবাই দোয়া করো। আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার জন্য অপেক্ষা করো।